ঝুমকা লাগালি, হ্যাঁ আছে না নাই?
রঙ্গমঞ্চ বানিয়েছে এক শ্রেণীর আলেমরা। বলছেন এক শ্রেণীর আলেমকে আমি এত বেশি ভয় পাই, দাজ্জালকে এত বেশি ভয় পাই না। সাহাবায়ে কেরামরা বললেন আল্লাহ রাসূল তারা কারা? তো তখন বলছে তারা হচ্ছে দুনিয়াবি আলেম, তাদেরকে আমি এত ভয় পাই, দাজ্জালকে এত বেশি ভয় পাই না। আমার খুব কষ্ট লাগে এই ফিল্ড, জলসার ফিল্ডটাকে। আচ্ছা, বক্তৃতা শোনা মানে আল্লাহ রসুলের কথা, তাই তো? আল্লাহর কথা, আল্লাহ রসুলের কথা শোনার সাথে সাথে ভেতরে ভয় লাগবে যে এরপরে শাহিনুর রহমান কোন হাদিস বলবে, ওটা যদি আমার মধ্যে না থাকে ভয় লাগবে কি লাগবে না? সাহাবায়ে কেরামরা কান্না করতেন, আর আমরা ইউটিউবে গিয়ে সার্চ দিচ্ছি ফানি ওয়াজ, হাসির ওয়াজ। বক্তা এসে গাল গল্প করছে, বক্তা সার্কাসের জোকারের মতো স্টেজে উঠে লাফাচ্ছে, বক্তা উল্টো পাল্টো ট্রেন্ডিং টপিক নিয়ে প্রতিদিন কথা বলে ভাইরাল হওয়ার চেষ্টা করছে, তাদেরকে ভিউ মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। আর এক শ্রেণীর গর্দভ জনগণ, একেবারে নিম্ন শ্রেণীর মানুষ, তাদেরকে ডাকছে, ডেকে আবার স্টেজে আলোচনা করাচ্ছে। বলেন এ দিয়ে উপকার কি হবে ইসলামের? এ দিয়ে উপকার কি হবে বলেন? আর এইভাবে যদি চলতে থাকে এক সময় ইসলামের বিলুপ্তি ঘটবে। ঠিক যেমন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সময় ইসমাইল আলাইহিস সালামের দিন ছিল না, মানুষ তিনশো ষাটটা মূর্তির পুজো করত। আপনার আমার জাতীয় ওই দিকে যাবে কেন? আজকে একটা ছেলেকে ট্রেন থেকে ফেলে দিয়ে মেরে দেওয়ার চেষ্টা করছে ভারতবর্ষে এক শ্রেণীর কুলাঙ্গার মানুষ, তার কোনো প্রতিবাদ নেই, তার কোনো কথা নেই। অথচ আজকে আমরা মুখে কুলু পেটে বসে আছি, তুমি কি করো? আমি আহলুল হাদিস দলিল, বুকে হাত বাঁধি নামাজ পড়ি, জোরে জোরে আমিন বলি। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। ফজরের সময় মসজিদের দিকে তাকালে কান্না আসে, বলছে যে তিনজন সালাত আদায় করি, আমি মুয়াজ্জিন আর সভাপতি। আশ্চর্য লাগে, এরা বলছে মুসলমান আমরা, এরা বলছে আমরা মুসলমান। তাহলে এই এক শ্রেণীর হুজুরকে বয়কট করতে হবে। আমি দিন রাত বলছি যে কমেডিয়ান বক্তা যত আছে, এরকম গজলওয়ালা বক্তা আছে যারা দিন রাত স্টেজকে নষ্ট করছে, তাদেরকে দর্শকের মধ্যে থেকে বাপের বেটা হয়ে বলতে হবে, আপনি কোরআন হাদিস জানলে বলেন, এলে নামেন। যেদিন আপনি এই কথা বলতে পারবেন সেদিন আপনার সমাজ শুধরাবে, তার আগে সমাজ শুধরাবে না। আল্লাহর কসম করে বলছি, সমাজ শুধরাবে না। মানুষ এই কমেডি শুনতে শুনতে ওর শেষ হয়ে যাবে। অথচ একটা বক্তা উঠে দেড় ঘন্টা যখন আলোচনা করবে, মিনিমাম বিশ থেকে তিরিশটা সে হাদিস বলবে। এটাই শরীয়ত হওয়া উচিত, এটাই হওয়া উচিত। অথচ হাসতে হাসতে খিলখিল খিলখিল করতে করতে যাচ্ছে। কি শিখলে আজকে? না আজকে অমুক খুব ভালো কথা বললো, অমুক তমুক ইত্যাদি। আস্তাগফিরুল্লাহ। অত বেলায় আমার কথা বলতে ঘৃণা লাগে, খারাপ লাগে। তারপর আপনাকে আমি বলছি, কয়েকজন বক্তাকে দেখলাম, পরিস্থিতি দেখেন মানুষ কত খারাপ বলেন তো। কলকাতার ওই যে এক লোক পরোটা বিক্রি করে ভাইরাল হয়েছে। আচ্ছা আপনি আমাকে বলেন, তিনি যে পরোটা বিক্রি করেছেন, পরোটা বিক্রি করার ফলে ভারতবর্ষের জিডিপি উপরে গিয়েছে?
কিছু বিজ্ঞানের উপকার হয়েছে, স্কুলের ফিসগুলা মুকুব হয়েছে, মাদ্রাসায় কারিকুলামটা চেঞ্জ হয়েছে, কিন্তু তিনি সেলিব্রিটি। তিনি কি সেলিব্রিটি? হাইলি এডুকেটেড শিক্ষিত মানুষরা তাকে ডেকে নিয়ে মঞ্চে উঠাচ্ছে, কথা বলছে। এক চোর বাংলাদেশে চুরি করতে গিয়ে ধরা পড়লো, তিনি বড় বড় স্টেজে উঠে বক্তৃতা করছে। আমি কি বোঝাতে চাইছি ওইদিকে ফোকাস দেবেন না, আমার বলার জায়গা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আয়ুরফা ইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হবে, ওয়াকসারুল জাহাল, মূর্খতা বর্ষণ হবে। ওই জামানায় আছি আমরা, একেবারে ওই জামানায় আছি। আর ওই জামানায় থাকলে আমার টেনশন নাই, কিন্তু আরো একটা ভয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামত হবে নিকৃষ্ট মানুষের উপরে। আমাদের চেয়ে নিকৃষ্ট আর কি আছে দেখান তো, বলেন আমাদের চেয়ে নিকৃষ্ট দেখবেন আর কেউ আছে বলেন পৃথিবীতে?